সবাই আমাদের মতো। যদি আমাদের মতো না হতেন তাহলে আমার নবী কি করে বলেন, ফাতেমা যদি চুরি করে ফাতেমার হাত কেটে দেব। দেখছেন? ও বেটা, তুই শুধু এটা দেখলি, আমার নবী যে ফাতেমার জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি বলেছে, এটা দেখছ না? কনটেক্সটই বুঝে না, কোন কনটেক্সটে, মানে একটা কথা যদি পায় আমার নবীর বিরুদ্ধে যা, আবার এখানে দফর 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 মারে সিজদা, এখানে কালো করে ফেলছে সিজদা দিতে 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 দিতে। ইন্না লিল্লাহ। এখন তো আমাদের সুন্নিদের মধ্যে আবার নতুন ঢং জাগ্রত হয়েছে, ঢং। এই কারণে তাদের এত ইনসাল্টিং, এই সুন্নি জগতের ইনসাল্টিং, হিউমিলিয়েশন, তারা এই পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হচ্ছে এগুলার কারণে। তারা এই পুরো মুহররম মাসের মধ্যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আলে রাসূলের কথা বললে শিয়া এগুলা বলে বলে পুরো মুহররম মাসটা আপনারা বুঝতে পেরেছেন? তারপরে মুহররম মাস, আশুরা, আরে বেটা সব এক জায়গায়। এখানে ইমাম হুসাইন, আমি জান্নাত নিয়ে খেলতেছি, আপনি মুহররমের নফল নামাজ পড়লেও কি না পড়লেও কি? আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমার আল্লাহ বলতেছেন, যারা আমার নবীকে মানসিক কষ্ট দেয় তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর রসুলের লানত, তাদের উপর আল্লাহরও লানত, তাদের উপর রসুলেরও লানত। তাহলে আমার নবী কি কি কারণে মনে কষ্ট পায় এবার চিন্তা করে দেখ। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে যুদ্ধবন্দী হলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হায় হায়, তো চাচা বন্দী হয়েছে। আমার নবীর চাচা তো আলটিমেট, ঠিক না? হায়, আমার নবী বলতেছেন আমি রাতে ঘুমাইতে মাথার মধ্যে ঘুরতেছে খালি আমার চাচাকে বেঁধে রাখছে। তাইলে চাচা মুসলমান, ইসলামও কবুল করেন না, এই চাচা বন্দী হয়ে বেঁধে রাখাতে আমার নবী রাতে ঘুম আসতেছে। আর তুই জালেম, তোরা মিলে সবাই আজকের দিন পর্যন্ত তোরা আমার নবীর আলকে, আচ্ছা মারলি মারলি, পছন্দ না হয় মেরে ফেল, মারলি, গোড়া দৌড়াইলি, মস্তক জুদা করলি, এরপরে এটা নিয়ে আলে রসুলদেরকে, আলে রসুলদেরকে, যাদের কদমে জান্নাত, তাদেরকে বন্দি করে পিসমুরা বান্ধিয়ে নিয়ে যাইতেছে। সবাইকে বলতেছে এরা কারা? এরা হইল সরকারের বিরুদ্ধে বিদ্রোহী, তারা বিদ্রোহ তারা করেছে। কল্পনা করতে পারবে? বেঁধে নিয়ে যাচ্ছে। আমার নবী দুনিয়া থেকে গেছেন এখনো 40 বছর হয় না, not even 40 years. আপনারা বলবেন হুজুর এমন মানুষ থাকতে পারে, আজকেও আছে, আমার ডানে বামে আমাদের সাথে নামাজ পড়ে এখনো আছে। আপনারা বুঝতে পারতেছেন সেই আইডিওলজির লোক, এটা মাইন্ডসেট, মাইন্ডসেট। আপনারা বুঝতে পেরেছেন?
সেই আইডিওলজিটা আজকের দিন পর্যন্ত সবাইকে বেঁধে নিয়ে যাচ্ছে। আর প্লেটের উপরে আমাদের সৈয়দনা ইমাম হুসাইনের সারে পাক মানুষকে পরিচয় করিয়ে দিচ্ছে, বিদ্রোহীদের সাজা দেখো। If anybody goes against the government, this is the punishment. How severe punishment it is. Look. কারণ আমি আপনাদেরকে বলেছি, despotic rule, dictatorial, totalitarian or authoritarian, dictatorial rule always goes on frightening the people, by frightening the people. মানুষকে ভয় ভীতি দেখিয়ে ডিক্টেটোরিয়াল রুল চলে। আমার নবীরা বদরের যুদ্ধ করেন নাই, ওহুদ করে নাই, খন্দক করে নাই, আমার নবী হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। এত যুদ্ধ সাহাবায়ে কেরাম, কোন জায়গায় কোন সাহাবী কোন কাফেরকে জবাই করে হত্যা করে না। এমনে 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 করে মস্তক জুদা করে। আপনারা বুঝতে পেরেছেন? এবার এদের ভিতরে কি পরিমাণ ঘৃণা আপনি চিন্তা করে দেখেন। আলে বাইত রাসূলের এরা মুসলমান। এমনিতে হিস্টোরিক্যালি উমাইয়া আর কুরাইশের মধ্যে সবসময় একটা দ্বন্দ্ব সবসময় ছিল। হিস্টোরিক্যালি উমাইয়ারা কুরাইশদেরকে মেনে নিতে পারত না। এটা আমাদের আজকের দিন পর্যন্ত আমরা একবারই চৌধুরী তালুকদার, তালুকদার চৌধুরী, একটা ফাইট চলে না। অনুরূপভাবে historically there was a historical enmity between branch of Quraysh and Umayyad. এই বিষয়টা চলতে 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 কারবালা পর্যন্ত আপনি যদি আসেন, আপনি বুঝতে পারবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে দ্বন্দ্ব যেটা ছিল, সেটার মধ্যে অনেক জিনিস এই বিষয়গুলো কাজ করেছে সমস্ত। এবং আপনি দেখেন, হত্যা করে নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ তো জানেও না কাদেরকে হত্যা করে নিয়ে যাচ্ছে। কই বাগদাদ, কই কুফা, কই কোন দিকে কোন দিকে নিয়ে, হ্যাঁ, সিরিয়াতে চলে যাচ্ছে। যুদ্ধবন্দী হযরত সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা। Can you imagine এগুলা যায়? এজন্য রুয়ে জমিনের মধ্যে, in the human history, in the history of mankind, the most hatred name around the globe is Yazid. इससे पलीद, यानी ऐसे, यानी क्या कहूं इसको, इससे घिनौना बदमाश किस्म की लोग, यानी जिसकी नाम तक लोग तलफ्फुज करने से इतराते हैं।
এরকম একটা ঘটিয়া মানে নাম ইয়াজিদ। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য আল্লামা ইকবাল কত চমৎকার বলেছে, কত বাত সির্ফ ইতনা হি হ্যায়। তো কথা শুধু এতটুকু, ইয়াজিদ থা হুসাইন হ্যাঁ, তো কথা শুধু কনক্লুশন শুধু এতটুকু, ইয়াজিদ ছিল এক সময়, নাই, কিন্তু হুসাইন আছে, হুসাইন থাকবে। এই জন্য উনি বলেছেন, তো এই যে হুসাইনি যারা হয় তাদের টাকা পয়সা ধন দৌলত ডাজন্ট ম্যাটার, এদের কোনো মৃত্যু নাই। দুনিয়া যত সামনের দিকে যাবে এরা আরো জেগে উঠবে, আরো জেগে উঠবে, আরো জেগে উঠবে। আপনি দেখেন হযরত সৈয়দা যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধবন্দী, কিরকম ইনসাল্টিং ছিল তাদের বিহেভিয়ার। বেঁধে সেঁধে মানুষ দেখতেছে তো, গ্রাম দিয়ে যাচ্ছে, বিভিন্ন ট্রাইব দিয়ে যাচ্ছে, মানুষ ছাদের উপর উঠে উঠে দেখতেছে who they are, who they are. তো the message was conveying to the common mass is এরা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। They revolt against the government. This is the punishment. সবাই ভয়ে, বুঝতে পেরেছেন? কারণ ডিক্টেটোরিয়াল রুল, একনায়কতন্ত্রের শাসন কখনো ভয় ভীতি ছাড়া সামনের দিকে যাবে না, মানুষকে কথা বলতে দেয়। এটাকে আমরা মডার্ন যে পলিটিক্যাল সায়েন্সের টার্মে বলি ফেসিস, বুঝতে পেরেছেন? তো ফেসিস যখন গভর্নমেন্ট ফর্ম করে এটাকে আমরা বলি ডিক্টেটোরিয়াল, টোটালিটেরিয়ান হোক, অথরিটেরিয়ান হোক, হোয়াটসোএভার। আপনারা বুঝতে পেরেছেন? ডেসপটিক রুল বলে। এখন আপনি দেখেন এই 40 বছরও যায়নি আমার নবী দুনিয়া থেকে গেছে, আর খোলাফায়ে রাশেদা আমার নবীর পরে আরো 33 বছর। তাইলে পুরা 33 বছরের সময়কাল ছিল ডিভাইন ডেমোক্রেসি। যে ডেমোক্রেসির মধ্যে, যেটা আমরা talking about Western democracy, divine democracy, যে ডেমোক্রেসির মধ্যে এভরিবডি is equal, যে ডেমোক্রেসির মধ্যে ফারুক আজমের মতো লোককে মানুষ রাস্তায় দাঁড়িয়ে বলতেছে আপনার পাঞ্জাবির কাপড় এত লম্বা কেন? বুঝতে পেরেছেন? মানে ডিভাইন ডেমোক্রেসি যখন এস্টাবলিশ হয় মানুষের সাহস বেড়ে যায়, সবাই ইকুয়ালি রাইট ভোগ করে। তো কোনটা আমার নবী দিয়ে গেলেন আর 2 মিনিট পরে কোনটা কি হয়ে গেল দেখেন। আচ্ছা, নিয়ে যাচ্ছে, এক জায়গার মধ্যে তাবু গেড়েছে, তাবু গেড়েছে, সবাই টায়ার্ড হয়ে গেছে। একটু চিন্তা করে দেখেন কেমন লাগতেছিল আলে রাসূল, আমার নবীর কেমন লাগতেছিল। কারণ আপনি যদি বলেন না আমার নবী মনে কষ্ট পাই নাই, আমার নবী মনে কষ্ট পাই নাই, আবার আপনার তো কথা শেষ নাই, আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন, মনে কষ্ট পাবেন কেমন?
আপনারা বুঝতে পেরেছেন? প্রত্যেক বৃহস্পতিবারে আমার নবীর দরবারে আপনার আমার আমলনামা পেশ হবে। Every Thursday, everybody's deed is presented to the court of the Holy Prophet sallallahu alaihi wasallam. If he sees something wrong, he asks forgiveness for us from Allah Almighty. If he sees something good, he prays Almighty Allah. ভালো কিছু দেখলে আল্লাহর প্রশংসা করে। আমার নবী যদি দেখেন আমাদের মতো লোকদের আমল দেখেন, তো আল্লাহর দরবারে ইস্তেগফার করে। তাহলে আমার নবীর দরবারে প্রেজেন্ট হয়। আর আমার নবী যদি নাই জানেন, তো এগুলো তো সিহাসিত্তার হাদিস, এগুলো আস্তে আস্তে এখান থেকে তুলে সমুদ্রে নিক্ষেপ করে। হাদিসের কিতাবের মধ্যে আছে, গুগল যখন দেখবেন তো দেখবেন দুই তিনটা সেন্টেন্স মিনস গুগলের মধ্যে। গুগলে যে হাদিস শরীফ, এই হাদিস শরীফের মধ্যে মূল হাদিস থেকে দুই লাইন মিস। আমি গতকালকে যে হাদিস শরীফটা পড়েছি, আমার মাথায় আসে না কিন্তু গুগলের মধ্যে লাইন দুইটা নাই কেন। আমি মনে করতেছি আমি কোনো মিস্টেক করতেছি কিনা। দেশে ফোন দিছি ছাত্রদের, এটা লাইব্রেরি থেকে কিতাব বের করে একটু দেখো তো এই হাদিসগুলোর লাইন। আচ্ছা এটা এরকম, কারো কাছে অন্য পাবলিকেশন আছে? জি আছে, ওইটা দেখো। সব জায়গার মধ্যে আছে, গুগলের মধ্যে ওই লাইনটা নাই। কোনটা? তো আল্লাহ রাব্বুল আলামিনের লানত পড়ুক, মারওয়ান বলেছে, লানত পড়ুক সেই সমস্ত তরুণ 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 ওই যে হ্যাঁ সমন্বয়ক বয়সের হ্যাঁ তরুণ প্রজন্মের রুলার, তাদের উপর আল্লাহর লানত পড়ুক। এই কথা মারওয়ান বলেছে, কিন্তু এটা গুগলের মধ্যে যখন হাদিস চেক করেছে, গুগলের মধ্যে এটা নেই। ভবিষ্যতে আরো কি থাকে কি থাকে না আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে হযরত সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেঁধে বেঁধে নিয়ে যাইতেছে। আহা, কে যাচ্ছে না কে যাচ্ছে। তো একটা ঘরের পাশ দিয়ে যাচ্ছে, ওখানে তাঁবু গেড়েছে সবাই, সবাই তো টায়ার্ড, তাঁবু গেড়েছে, একটু রেস্ট করেছে। মানুষজন দেখতেছে, একটু চিন্তা করে দেখেন, মানুষজন দেখতেছে এরা কারা, তো যুদ্ধবন্দী, অথচ ভিতরে কারা? সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী যায়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হুসাইনের সারে পা। তো ফিজ্জা নামক এক আফ্রিকান মহিলা, উনি বয়সের বারে একেবারে ওই যে কুজো হয়ে হাঁটে না, উনি আসলেন, এসে একটু পানি টানি খাওয়াচ্ছিলেন। যুদ্ধবন্দী হযরত সৈয়দা যায়নাবকে পানি টানি খাওয়াচ্ছিলেন। হযরত সৈয়দা যায়নাব জিজ্ঞেস করলেন, মা এত দূর পর্যন্ত আসলাম, কেউ তো জিজ্ঞেসও করলো না আমরা কে, আপনি একেবারে হঠাৎ করে এরকম পানি টানি খাওয়ানোর কারণ কি? ও আমি সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কাজ করি, আমি কাজ শেষ করে যখন চলে আসতেছিলাম, আমি হযরত ফাতেমাকে বলেছি যে আমাকে একটু ওসিয়ত করে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বলেছেন, বেটা কোনো সময় যদি কোনো যুদ্ধবন্দী দেখো তাদেরকে একটু মেহমানদারি করো।
ওনার ঘরে দুইটা ছেলে ছিল, বড় ছিল মেয়ে, মেয়ে ছিল। তখন হযরতে সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কাঁদতেছিলেন, ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও কাঁদতেছিলেন, কিন্তু কারো সাথে কারো পরিচয় হয় না এখন। তো হযরতে সৈয়দা যায়নাব বলতেছেন, তুমি যেই হুসাইনের কথা বলতেছো ওই হুসাইনের ওইটা সর পাক, ওইটা হুসাইন। এটা শোনার পরে হযরতে ফিজ্জা হুহু করে কেঁদে উঠলেন। এর পরবর্তীতে বলতেছে আমি জয়নব। এর পরবর্তীতে দুনিয়া আলো পৃথিবী তো অন্যরকম হয়ে গেছে, কান্নার এক রোল পড়ে গেছে। হযরতে ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আফ্রিকান মহিলারা স্বাভাবিক যেরকম হয় অনেক সাহসী, উনি তো দাঁড়িয়ে গেছেন, উনি ওই ওনাদের সাথে সাথে ইয়াজিদের রাজদরবার পর্যন্ত চলে গেছে। ইয়াজিদের রাজদরবারে গিয়ে উনি জোশের মধ্যে এসে এভাবে দাঁড়িয়ে গেছে। ওয়ালিদ অনেক গালাগালি করার পরে ইয়াজিদের সৈন্যবাহিনী তখন তার বাড়ি দিয়ে আঘাত করার জন্য এগিয়ে আসতেছিল। তো ওখানে আফ্রিকান কিছু সৈন্য ছিল, আফ্রিকানদের মধ্যে সহজাত প্রীতিটা অনেক বেশি আমাদের চেয়ে। তখন আফ্রিকান সৈন্যবাহিনী দাঁড়িয়ে যায়, খবরদার আমাদের জাতের মহিলার গায়ে হাত তুললে খবর হবে। তখন হযরতে সৈয়দা যায়নাব আল্লাহর দরবারে হাত তুলে বললেন, আল্লাহ, না না, আফ্রিকার এক মহিলাকে বাঁচানোর জন্য আরো 10-12 জন আফ্রিকান সৈন্য দাঁড়িয়ে গেছে, আর আপনার আলকে এই যে এত দূর থেকে নিয়ে আসতেছে এখান পর্যন্ত বাঁচানোর কেউ, এখানে কি হচ্ছে না হচ্ছে দুনিয়া তো জানেই না। মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে শুধু দুইজন সাহাবাই। এটা সিহাসিত্তার হাদিস, আমি কারো মুখে কোনোদিন শুনিও নাই। ইয়াজিদের রাজ দরবারে একটা সিন ক্রিয়েট হয়ে গেছে ফিজ্জার কারণে। হযরতে ফিজ্জা রাদিয়াল্লাহু পরবর্তীতে অ্যারেস্ট করা হয়েছে, জেলে রাখা হয়েছে হযরত ফিজ্জাকে। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিহাসিত্তার বর্ণনার মধ্যে এসেছে, মক্কা শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে খাবে দেখিয়েছেন, স্বপ্নে দেখিয়েছেন আমার নবী। আর মদিনা শরীফের মধ্যে উম্মু সালামাকে দেখিয়েছেন স্বপ্নের মধ্যে। পুরা এই যে কারবালার প্রান্তরে শাহাদাতের ঘটনা দুই পক্ষ জানতে পারে আমার নবী খাবের মধ্যে বলার কারণে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, আমার নবীর চেহারা ধূলিময় অবস্থা, ধূলিময় চেহারা। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত এবার চিন্তা করে দেখেন, ধূলিময় চেহারা, কি ব্যাপার? কই মাত্র আমি আমার হুসাইনের শাহাদাত গা থেকে আসছি।
আপনি চিন্তা করতে পারবেন, এটা কোনো মানুষ গ্রহণ করবে কোনোদিন? তো হযরতে আলী জাইনুল আবেদিন বলছেন, ইন নিলতা ইয়া রিহাস সাবা, পৃথিবীর কোনো মানুষ আর আমাদের কথা শোনার নাই, সেই জন্য হে সকল সকালের হাওয়া, যদি মদিনা শরীফ যাওয়ার সুযোগ ওই দরবারে আমাকে সালাম দিয়ে, বাল্লিগ সালামি রাউদাতান ফিহা নবিয়্যুল মুহতারাম, ওখানে আমাদের প্রিয় নবী, বড় সম্মানের নবী, আমার নবী শায়িত আছে, আমাদের পক্ষ থেকে সালাম আরজ করে দিন।